সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ছয় সেপ্টেম্বর বিশ ভাদ্র শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, করিমগঞ্জের নাম শ্রীভূমি করার প্রতিবাদে আজ পুরো জেলা জুড়ে বন্ধের ডাক। যানবাহন, স্কুল, কলেজ, অফিস, আদালত সব কিছু বন্ধের ডাক। আজকের বন্ধের আহ্বানকে ঘিরে সীমান্ত শহর শ্রীভূমি করিমগঞ্জে একশো তেষট্টি ধারা জারি। আজ সকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত একশো তেষট্টি ধারা জারি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। একটি বিশেষ সম্প্রদায়কে লক্ষ্য করেই উচ্ছেদ, সুপ্রিম কোর্টের নির্দেশিকা লঙ্ঘনের অভিযোগ। অসমে প্রত্যেক মুসলমানকে বিদেশি সাজাচ্ছেন মুখ্যমন্ত্রী, বললেন মেহমুদ মাদানি। সিঙ্গারা না নিয়ে যাওয়ায় স্বামীকে বেধড়ক পেটালেন স্ত্রী ও তার পরিবারের সদস্যরা। সিঙ্গারা না আনায় স্ত্রী এবং শ্বশুরবাড়ির লোকদের হাতে বেধড়ক মার খেলেন এক যুবক। আজ থেকে মাপজোক শুরু, শিলচর মেডিকেল পর্যন্ত চার লেনের সড়কে সায় মেহেরপুরবাসীর। অবৈধ অনুপ্রবেশকারীদের উপর রাজ্য পুলিশের তীক্ষ্ণ নজর রয়েছে, বরাক সফরে এসে বললেন রাজ্য পুলিশের D G P Harmeet Singh. TET, B Ed, D El Ed ছাড়া শিক্ষক নিযুক্তির ক্ষমতা নেই সরকারের, বললেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। হুইপ থাকবে না, তাই সাংসদরা নিজের পছন্দে ভোট দিতে পারবেন, গৌহাটি হাজির হয়ে বললেন উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী প্রার্থী। অবশেষে কাজ শুরু বরখলা চেচরি গনিরগ্রাম সড়কে, খুশি মানুষ। শিলচর সদরঘাট সেতু থেকে বরাক নদীতে ঝাঁপ দেওয়ার চেষ্টা এক যুবতীর, তীব্র চাঞ্চল্য। মাতৃপিতৃ বন্দনা প্রকল্পে বাবা মায়ের সঙ্গে সময় কাটানোর জন্য আগামী চৌদ্দ পনেরো নভেম্বর সরকারি কর্মচারীদের বিশেষ ছুটি। পাঁচগ্রাম থানার সামনে নাকা চেকিং চলাকালীন ঘটে গেল এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। ট্রিপারের সঙ্গে সংঘর্ষে গুরুতর আহত বাইক আরোহী যুবক। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, করিমগঞ্জের নাম শ্রীভূমি করার প্রতিবাদে আজ শনিবার বন্ধ ডেকেছেন বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। আজ পুরো জেলা জুড়ে যানবাহন, স্কুল, কলেজ, অফিস, আদালত সব কিছু বন্ধের ডাক। এদিকে আজ শনিবার সকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত জেলায় একশো তেষট্টি ধারা জারি। শ্রীভূমির জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে এক আদেশ জারি করে জানিয়েছেন, আজ ছয় সেপ্টেম্বর শ্রীভূমির জেলায় কিছু দল সংগঠনে আহুত বারো ঘন্টার বন্ধ আহ্বানের ফলে জেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই জেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং জনমনে শান্তি সম্প্রতি স্বাভাবিক বজায় রাখতে আজ ছয় সেপ্টেম্বর শনিবার সকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। ওই নিষেধাজ্ঞা অনুসারে বিনা অনুমতিতে পাঁচ বা ততোধিক ব্যক্তির জমায়েত নিষিদ্ধ। পাশাপাশি বিনা অনুমতিতে বন্ধ, র্যালি, স্ট্রাইক, ধর্ণা প্রদর্শন নিষিদ্ধ থাকবে। কোনো ধরনের অস্ত্র শস্ত্র, বিস্ফোরক সামগ্রী বা সন্দেহজনক সামগ্রী বহনে নিষেধাজ্ঞা থাকছে। যানবাহন চলাচলে বাধা সৃষ্টি এবং অবৈধ যানবাহনের বেআইনি পার্কিং করতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এছাড়া বিনা অনুমতিতে উচ্চ শব্দ সৃষ্টি করে লাউডস্পিকার ব্যবহার করা যাবে না। তবে কেন্দ্র এবং রাজ্য সরকারের কর্মরত কর্মচারী, অ্যাম্বুলেন্স ও ফায়ার সার্ভিস ইত্যাদি জরুরি পরিষেবার ক্ষেত্রে এই আদেশ প্রযোজ্য হবে না। এই আদেশ তাৎক্ষণিকভাবে সমগ্র শ্রীভূমি জেলায় বলবৎ হয়েছে এবং আদেশ অমান্যকারীর বিরুদ্ধে সংশ্লিষ্ট আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে। এক বিশেষ সম্প্রদায়কে লক্ষ্য করেই উচ্ছেদ, সুপ্রিম কোর্টের নির্দেশিকা লঙ্ঘনের অভিযোগ। অসমে প্রত্যেক মুসলমানকে বিদেশি সাজাচ্ছেন মুখ্যমন্ত্রী, বললেন মেহমুদ মাদানি। উচ্ছেদের পরিস্থিতি স্বচক্ষে দেখতে অসমে আসা মেহমুদ মাদানির উপর কড়া নজর ছিল সরকারের। তাই উচ্ছেদ অভিযানে সুপ্রিম কোর্টের নীতি লঙ্ঘনের অভিযোগ আনলেও অসমে থাকাকালীন কোনো বিতর্কিত সাম্প্রদায়িক মন্তব্য করেননি তিনি। কিন্তু রাজ্য সফরে সেরে দিল্লি ফিরে গিয়ে মাদানির বিস্ফোরণ, অসমে প্রত্যেক মুসলিমকে বাংলাদেশি সাজাচ্ছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
তবে বিদেশি নাগরিকদের ভারতে থাকতে না দেওয়ার কথাও বলেন তিনি। শুক্রবার দিল্লিতে জাতীয় স্তরের এক সংবাদ সংস্থার সঙ্গে সাক্ষাৎকারে জমিয়ত উলেমার প্রধান মাওলানা মেহমুদ মাদানী অসমের উচ্ছেদ অভিযানকে সমর্থন করেছেন। বিদেশিদের বিরুদ্ধেই অবস্থান নেন তিনি। মাদানী বলেন, কোনো বাংলাদেশি বিদেশি নাগরিকের ভারতে থাকা উচিত নয়। কিন্তু অসমের মুখ্যমন্ত্রী প্রত্যেক মুসলিমকে বাংলাদেশি সাজাচ্ছেন। আমাকেও বাংলাদেশে পাঠানোর কথা বলেছেন তিনি। এর থেকেই বোঝা যায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মানসিকতা কী ধরনের, বললেন মেহমুদ মাদানী। সিঙ্গারা না নিয়ে যাওয়ায় স্বামীকে বেধড়ক পেটালেন স্ত্রী ও তার পরিবারের সদস্যরা। উত্তরপ্রদেশের পিলভিটে এই অভিযোগকে কেন্দ্র করে তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে। এমনকি সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যাকে ঘিরে একদিকে যেমন সমালোচনা হচ্ছে, তেমনি নেটিজেনদের একাংশ তুমুল হাসাহাসিও করছেন। জানা গেছে, গত ত্রিশ আগস্ট আনন্দপুরের বাসিন্দা শিবমকে সিঙ্গারা আনতে বলেছিলেন তার স্ত্রী সঙ্গীতা। কিন্তু কোনো কারণবশত তা ভুলে যান এবং খালি হাতেই বাড়ি ফিরেন। এ নিয়ে সেদিন দুজনের মধ্যে ঝামেলা হয়। শিবম ভেবেছিলেন বিষয়টা হয়তো ওখানেই মিটে গেছে, কিন্তু তার ভুল ভাঙল পরের দিনই। সঙ্গীতা নিজের পরিবারের লোকেদের ডেকে এনে এক প্রকার পঞ্চায়েত বসান। অভিযোগ, কথাবার্তার মধ্যেই সঙ্গীতা ও তার পরিবার শিবমের উপর চড়াও হয়ে মারধর করেন। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে দুপক্ষের মধ্যে তীব্র সংঘর্ষ, চেঁচানো চিৎকার এবং পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছে কেউ কেউ। এই ঘটনায় আহত হয়েছেন যুবক, তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। যুবকের শ্বশুরবাড়ির সদস্যদের বিরুদ্ধে খুনের চেষ্টার মামলা রুজু হয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এখনও কাউকে গ্রেফতার করা হয়নি বলে খবর। আজ থেকে মাপজোক শুরু, শিলচর মেডিকেল পর্যন্ত চার লেনের সড়কে সায় মেহেরপুরবাসীর। শিলচরের মেহেরপুর বীরবল বাজার থেকে মেডিকেল কলেজ ও হাসপাতাল পয়েন্ট পর্যন্ত চার লেনের সড়ক তৈরি হবে। এই সড়ক নির্মাণকে ঘিরে কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উপস্থিতিতে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় ডিসি অফিসের কনফারেন্স হলে।
বৈঠকে মূলত ওই এলাকায় রাস্তার ধারে বসবাসকারী নাগরিক সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মালিক ও প্রতিনিধিদের শুনানি নেওয়া হয়। শুনানিতে নাগরিকদের কাছ থেকে সদর্থক সাড়া পেয়ে ডিসি ও বিধায়ক জানিয়েছেন, আজ শনিবার সকাল থেকে পাটোয়ারি সহ বিভিন্ন বিভাগের সরকারি আধিকারিকরা বীরবল বাজার পয়েন্ট থেকে মাপজোক শুরু করে লাল দাগ দিয়ে রাস্তার অংশ চিহ্নিত করবেন। পাঁচগ্রাম থানার সামনে নাকা চেকিং চলাকালীন ঘটে গেল এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। ট্রিপারের সঙ্গে সংঘর্ষে গুরুতর আহত এক বাইক আরোহী যুবক। পুলিশের নাকা চেকিংয়ের সময় ভয়ঙ্কর পথ দুর্ঘটনা পাঁচগ্রামে। ট্রিপারের নিচে ঢুকে একটি পা ভেঙে গেল বাইক আরোহী যুবকের। চাঞ্চল্যকর এই দুর্ঘটনা ঘটেছে শুক্রবার সন্ধ্যায় পাঁচগ্রাম থানার সামনে। জানা গেছে, প্রতিদিনের মতো পাঁচগ্রাম পুলিশ থানার সামনে জাতীয় সড়কে চেকিংয়ে ছিল। ঠিক তখন পুলিশের হাত থেকে পালাতে গিয়ে বাইকে গিয়ে ধাক্কা মারে টিপার। এতে বাইক চালক টিপারের নিচে ঢুকে যান। এতে তার একটি পা ভেঙে গেছে। বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। হুইপ থাকবে না, তাই সাংসদরা নিজের পছন্দে ভোট দিতে পারবেন। গৌহাটিতে হাজির হয়ে বললেন উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী প্রার্থী। সংবিধান অনুসারে উপরাষ্ট্রপতি নির্বাচনে রাজনৈতিক দলের কোনো ভূমিকা থাকবে না। প্রধান ভূমিকা থাকে লোকসভা এবং রাজ্যসভার সাংসদদের। এর জন্য রাজনৈতিক দল উপরাষ্ট্রপতি নির্বাচনে কোনো দলীয় হুইপ জারি করতে পারে না। শুক্রবার রাজ্যে উপস্থিত হয়ে ইঙ্গিতপূর্ণ এই মন্তব্য করলেন উপরাষ্ট্রপতি পদে ইন্ডিয়া ব্লকের প্রার্থী প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি। আগামী নয় সেপ্টেম্বর দেশের উপরাষ্ট্রপতি নির্বাচন। এই নির্বাচনে বিরোধী ইন্ডিয়া ব্লকের প্রার্থী প্রাক্তন বিচারপতি রেড্ডি। উত্তর পূর্বের সাংসদদের মধ্যে নির্বাচনী প্রচারের লক্ষ্যে শুক্রবার গৌহাটিতে উপস্থিত হয়ে এক সাংবাদিক সম্মেলন সম্বোধন করেন তিনি। লোকসভা এবং রাজ্যসভায় বিরোধী সাংসদদের সংখ্যা কম এবং দুই সদনে শাসক গোষ্ঠীর পাল্লা ভারী, সেই হিসাবে তার জয়ী হওয়ার সূত্র কী? সাংবাদিকের এই প্রশ্নের জবাবে তাৎপর্যপূর্ণ এই মন্তব্য করেন রেড্ডি। তিনি বলেন, উপরাষ্ট্রপতি পদে ইন্ডিয়া ব্লকের প্রার্থী হলেও আপ দল সহ বিভিন্ন দলের সাংসদদের সমর্থন রয়েছে। তার জয়ী হওয়া সূত্র উল্লেখ করে তিনি বলেন, সংবিধান মতে উপরাষ্ট্রপতি নির্বাচনে রাজনৈতিক দলের কোনো ভূমিকা নেই। সেজন্য রাজনৈতিক দল সাংসদদের দলীয় হুইপ জারি করতে পারে না। প্রত্যেক সাংসদ ব্যক্তিগতভাবে ভোট দেবেন। তার আশা, ইন্ডিয়া ব্লকের বাইরেও তিনি সাংসদদের সমর্থন পাবেন। মাতৃ পিতৃ বন্দনা প্রকল্পে চৌদ্দ এবং পনেরো নভেম্বর সরকারি কর্মচারীদের বিশেষ ছুটি। বাবা মায়ের সঙ্গে সময় কাটানোর জন্য নভেম্বরে কর্মচারীদের দুদিনের বিশেষ ছুটি দেবে অসম সরকার। শুক্রবার রাজ্য সরকার ঘোষণা করেছে, মাতৃ পিতৃ বন্দনা প্রকল্পের অধীনে নভেম্বরে সরকারি কর্মচারীদের দুদিনের বিশেষ ছুটি দেওয়া হবে। পিতামাতা এবং শ্বশুর শাশুড়িদের সঙ্গে সময় কাটানোতে উৎসাহ দিতে এই ছুটি দেওয়া হবে। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী এই ছুটি পেতে হলে গাইডলাইন মেনে নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে। ছুটির জন্য চৌদ্দ এবং পনেরো নভেম্বর তারিখ নির্দিষ্ট করা হয়েছে। এই দুদিন সহ ষোলো নভেম্বর রবিবার মিলিয়ে তিন দিন ছুটি কাটাতে পারবেন রাজ্য সরকারি কর্মীরা। দুই হাজার একুশ সালে মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর হিমন্ত বিশ্ব শর্মা স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে এই প্রকল্পের ঘোষণা করেন। পারিবারিক মূল্যবোধ এবং বন্ধনকে শক্তিশালী করতে এই প্রকল্প চালু করা হয়েছে, যাতে সরকারি কর্মীরা পিতামাতা তথা পরিবারের সঙ্গে সময় কাটাতে পারেন। শিলচর সদরঘাট থেকে বরাক নদীতে ঝাঁপ দেওয়ার চেষ্টা এক যুবতীর, তীব্র চাঞ্চল্য। শুক্রবার সন্ধ্যার পর শিলচর সদরঘাট সেতু থেকে বরাক নদীতে ঝাঁপ দিতে চেয়েছিলেন এক যুবতী, কিন্তু সেই ঘটনা দেখে পথচারীরা তাকে ধরে ফেলেন। পরে পুলিশ ডাকা হয়। পুলিশ যুবতীকে প্রাথমিক চিকিৎসার জন্য মেডিকেলে নিয়ে যায়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, অবৈধ অনুপ্রবেশকারীদের উপর রাজ্য পুলিশের তীক্ষ্ণ নজর রয়েছে। বরাক সফরে এসে বললেন পুলিশের ডিজিপি হরমিত সিং।
বরাক সফরে এসে রাজ্য পুলিশের ডিজিপি হরমিত সিং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে রিভিউ বৈঠকে অংশ নেন। শ্রীভূমি তথা করিমগঞ্জ, হাইলাকান্দি জেলার বৈঠক সেরে ডিজিপি শুক্রবার কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বরাকে পুলিশের কর্মদক্ষতা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। ডিজিপি হরমিত সিং এদিন জানান, অসম পুলিশকে শুধুমাত্র অপরাধ দমনকারী সংস্থা নয়, একটি জনসেবা প্রতিষ্ঠান হিসাবে বিবেচিত করা দরকার। বরাকের বুকে পুলিশ যে নিষ্ঠা, আগ্রহ এবং দায়িত্ববোধ নিয়ে কাজ করছে তা প্রশংসনীয়। বর্তমানে অসম পুলিশ বরাকের তিন জেলার বিভিন্ন সমস্যা সম্পর্কে এদিন অবগত হওয়ার চেষ্টা করেছেন ডিজিপি হরমিত সিং। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।